হ্যালো বন্ধুরা, welcome back to my channel Moumita natural blog. তো আমি আজকে ভিডিওটি আমার এখন থেকে শুরু করছি। এখন পৌনে ছটা বাজে আর আমি যাচ্ছি বাজারে। আজকের ব্লগটি আমি এখন থেকে শুরু করলাম, তো তোমরা সঙ্গে থাকো। বাজারে কেন যাচ্ছি, কী উপলক্ষে যাচ্ছি সবই জানতে পারবে, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে।
তো বাজারে এসে প্রথমেই চলে এলাম কাপড়ের দোকানে। যেহেতু গামছা লাগবে তো প্রথমেই আমি গামছাটা কিনে নিলাম। তারপরে চলে গেলাম চালের দোকানে আতপ চাল কিনতে। তো এই কাকিমার দোকান থেকে আমি আতপ চাল কিনে নিলাম। আর দেখো কাকিমার দোকানের ঠিক অপর সাইডে আমার শ্বশুরমশাইয়ের দোকান, দেখতে পেয়েছো? এই হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের চালের দোকান। তো আমি ওখানেও চলে আসলাম, কিছু নিতে নয়, বাবার সঙ্গে একটু কথা বলছিলাম। আর বাবা বললো ভালো খুদ এনেছি, নিয়ে যাও। তো বাবা একটু খুদ দিল। তোমরা সেই আমরা কিন্তু খুদের ভাত খুব ভালো খাই। তোমরা কি খুদের ভাত খেতে ভালোবাসো? দেখো কি সুন্দর ফ্রেশ খুদ, দেখেছো? তো আমি বাবা দিল, নিয়ে এলাম। আর আমাদের খুদের ভাত খেতে খুব ভালোবাসি আমরা, তো খুদের ভাত খাবো একদিন, তার জন্য নিয়ে আসলাম। তারপরে ওখান থেকে চলে গেলাম পান সুপারির দোকানে। তো এই যে এই দাদাটার দোকান থেকে আমি পান সুপারি নিয়ে নিলাম। ব্রাহ্মণে পান লিখেছিল, সুপারি লিখেছিল, তো যা লিখেছিল নিয়ে নিয়েছিলাম। তারপরে পাশে ছিল কলার দোকান, কলা নিলাম, গুড় নিলাম, নিয়ে চলে গেলাম দশকর্মার দোকানে। দশকর্মার দোকান থেকে দশকর্মার জিনিস নিয়ে এই কাকিমার দোকান থেকে আমি ফুল মালা যা যা প্রয়োজন সব কিছু নিয়ে নিলাম। তারপরে চলে গেলাম ফলের দোকানে। তো আজকে হাটবার ছিল, তো বাজারে ভীষণ ভিড় ছিল। সব শেষে চলে আসলাম ফলের দোকানে। তো ফল এই দাদার থেকে আমি ফল নিই বাজারে আসলে, তো এই দাদার দোকান থেকেই ফল নিয়ে নিলাম। যা যা মানে ফল নিলাম সবই দাদার দোকান থেকেই আমি সব ফল নিয়ে নিই। আমার বাজার করা হয়ে গেছে পুরো কমপ্লিট। আর কিছু বাকি আছে, যেমন দই, মিষ্টি, সন্দেশ, এগুলো সব কালকে সকালে নেব। আর একটা ডাব, ডাবটা পাইনি, সব কালকে সকালে নিতে হবে। তো আমি তারপরে একটু কসমেটিক্সের দোকানে গিয়েছিলাম, তো সেগুলো আর তোমাদেরকে দেখাতে পারিনি। তারপরে আমি ভ্যান ধরে চলে আসলাম আমাদের দোকানে, যেহেতু আমার একটা টুলের প্রয়োজন ছিল।
তো আমি বাজার থেকে চলে এসেছি। তো আমি বাজার করে চলে এসেছি। এই যে দোকানে এসেছি একটা টুল নিতে। দাদা একটা কাঠের টুল দেবেন? দাদা একটা কাঠের টুল দেখান ঠাকুরের। হ্যাঁ, তো আমি একটা ঠাকুরের জন্য ওই যে কি বলে চৌকি, জল চৌকি টাইপের নেবো, একটু ভালো দেখে দেবেন।
এগুলো না, একটা এরকম সাইডে যে ডিজাইন করা দেখছিলাম, হ্যাঁ একটু ছোট, এর থেকে ছোট, মানে এতটা উঁচু না।
ও নেই নেই। এইটা তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার দুটো ঠাকুর বসাবো তো, বাবা লোকনাথ দাঁড়িয়ে মানে শিবলিঙ্গ।
রাখবা কোথায়?
হ্যাঁ
রাখবা কোথায়? এগুলো ঘরের মধ্যে রাখার জায়গা কিন্তু নেই।
হ্যাঁ, ওই পাশেই তো, যেখানে ওই সাইড করে রেখে দেবো, ওয়ালের সাইড করে। তো আমাদের দোকানও তোমাদের একটু ঘুরে দেখালাম, ছোট্ট একটি দোকান। দাঁড়াও দেখি এটা নিয়ে আসো। কোথায় রাখবো এটা?
ওই টুলের উপর রাখো, ওইখানে টুল আছে, টুলের উপর রাখো।
এই যে এইটা দাদা একটু পরিষ্কার করে নিই, এটা নেবো। এবার সুন্দর শিবলিঙ্গ আর এই বাবা লোকনাথ হয়ে যাবে, দুজনকেই হয়ে যাবে, ভালো লাগবে না?
ওটা ওই জায়গায়, হ্যাঁ,
কেমন হয়েছে বন্ধুরা দেখো, এই যে আমি ঠাকুরের জন্য পরিষ্কার করে নিলাম, পরিষ্কার করে তোমার দেখাই।
ওর উপরে, ওর উপর দাগ পড়ে যাবে। ঠিক আছে,
তো দেখো বন্ধুরা, এই যে আমি ঠাকুরের জন্য এই ফুল নিয়ে নিয়েছি, দিয়ে দেখাবো
হুম,
কেমন হয়েছে, তোমরা একটু কমেন্ট করে বলো। আমি এই যে শিব ঠাকুরের জন্য আর লোকনাথ বাবার জন্য এটা নিয়েছি, এখান থেকে একটু দেখো।
টুলটা কি দেখাবে?
এই যে, তো কেমন হয়েছে কমেন্ট করে বলো টুলটা। তো বন্ধুরা চলে এসেছি বাজার করে, আর এসে এত কষ্ট হয়ে গেছে, বাজারের ব্যাগ এক হাতে আর এক হাতে ছিল টুল। তো আমি একটু রেস্ট নিচ্ছি, পুরো একদম জামা টামা সব ভিজে গেছে, তো একটু রেস্ট নিয়ে নিই, তারপরে আবার রান্না আছে, রাতে রান্না করতে হবে। আর আমি আজকে বাজারে গিয়েছিলাম, কালকে তো শ্রাবণ মাসের শেষ সোমবার, তো আমি যেই তারকেশ্বর থেকে শিবলিঙ্গ এনেছিলাম, কালকে ভেবেছি প্রতিষ্ঠা করব ব্রাহ্মণ দিয়ে, একটু ছোট করে আর কি করে নেব প্রতিষ্ঠা। তো কালকে যেহেতু শ্রাবণ মাসের শেষ সোমবার আর দিনটিও ভালো, তো আমি কালকেই প্রতিষ্ঠা করব, তো তার জন্য আমি বাজার করতে গিয়েছিলাম। তো বন্ধুরা আজকে আর ভিডিওটা বেশি বড় করছি না, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, যেহেতু কালকে সকালবেলা অনেক কাজ আছে আর সকাল থেকেই কালকে ভিডিও শুরু হয়ে যাবে। তোমরা কিন্তু পাশে থেকো আর পুরো ভিডিও আমার দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আর এখানে আমার ভিডিওটি শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। টাটা।